আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব কিভাবে ডেস্কটপে বা কম্পিউটারে VPN ইউজ করতে হয়। প্রথমে আমরা VPN ইউজ করার জন্য আমরা একটি ব্রাউজার সিলেক্ট করব। আমরা জানি যে পিসিতে আমরা নানা রকম ব্রাউজার ইউজ করে থাকি। যেমন এই মুহূর্তে আমার এই পিসিতে আছে গুগল ক্রোমি, মাইক্রোসফট এজ, তারপরে অপেরা মিনি বা অপেরা ব্রাউজার, তারপরে ব্রেভ আছে অ্যান্ড ফায়ারফক্স আছে, অনেকগুলো আছে। অনেকে অনেক রকম ব্রাউজার ব্যবহার করে থাকেন, তবে VPN ব্যবহার করার ক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনারা গুগল ক্রোমই ব্যবহার করবেন, অর্থাৎ এই ব্রাউজারটি ইউজ করবেন। আমি প্রথমে গুগল ক্রোমি ব্রাউজারে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এই ইন্টারফেসে চলে আসলাম। এখন এখানে আমরা VPN অন করার আগে আমরা ফেসবুককে ভিজিট করার চেষ্টা করে দেখি। আপনারা জানেন বর্তমানে ফেসবুকের ভিজিট করতে গেলে এই মুহূর্তে ফেসবুক ব্যান্ডউইথ অফ করা আছে, যার কারণে ফেসবুকে ঢোকা যাচ্ছে না। তো সেক্ষেত্রে এটা ব্যবহার করতে হলে ফেসবুকে ঢুকতে গেলে আমাদেরকে VPN ইউজ করে ঢুকতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে এরকম একটি ইন্টারফেস আসছে। এটা থাকুক, আমরা ট্রাই করে দেখি, এবার VPN ইউজ করে দেখি যে এটাতে ঢোকা যায় কিনা। তো VPN ইউজ করার ক্ষেত্রে আমরা নতুন একটা ট্যাবে যাব। ট্যাবে যাওয়ার পরে এখানে আমরা লিখব web store, W E B S T O R E, web store. Web স্টোরে গেলে ঠিক এই যে ক্রোমি ওয়েব স্টোর বলে একটা অপশন আছে, এই অপশনটাতে আমরা যেতে পারবো। যাওয়ার পরে এখানে দেখব যে আমরা অনেক রকম ওয়েব স্টোর অনেক কিছু আছে। প্রথমত এখানে যে এক্সটেনশন আছে সেই এক্সটেনশনে আমরা সিলেক্ট করে নেব। নেয়ার পরে এখানে যে সার্চ বারটা আছে এখানে আমরা লিখব T O U C H touch V P N. V P N দিয়ে আমরা ইন্টার প্রেস করব। করলে প্রথমেই যে এই ভিপিএনটা আসছে টাচ VPN, এটা রেটিংস আছে, আপনি দেখতে পারেন four point six star ratings আছে। আর এখানে আছে আপনার বিরাশি K, eighty two point three K already এই ভিপিএনটা ইউজ হচ্ছে। তো সুতরাং এটা বেশ রিলায়েবল বলেই মনে করতে পারেন, ঠিক আছে। এছাড়াও আরও VPN অনেকগুলো আছে, সেগুলোও আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, কিন্তু আমি প্রিফার করব টাচ ভিপিএনটাকে। টাচ VPN আমরা ক্লিক করলাম, করার পর এখানে লেখা আছে অ্যাড টু ক্রোমি লেখা আছে, এই অ্যাড টু ক্রোমিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটি পপ আপ আসলো, এই পপ আপে আমরা অ্যাড এক্সটেনশন যেই বাটনটা আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এই যে অলরেডি এক্সটেনশন অ্যাড হচ্ছে, এই যে অলরেডি এক্সটেনশন অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এই ভিপিএনটা অ্যাড হয়ে কোথায় গেল সেটা একটু চেক করে দেখি। আমাদের যে ব্রাউজারটা আছে, ঠিক আছে, এই ব্রাউজারের ঠিক এইখানে দেখেন লেখা আছে এক্সটেনশনস, এই যে এখানে এখানে আমরা ক্লিক করব। করার পরে এখানে আমাদের অনেকগুলো এক্সটেনশন অ্যাড করা আছে, তার ভিতরে এই যে দেখেন টাচ VPN বলে একটা অপশন আছে, টাচ VPN। টাচ VPN এর এই যে এখানে পিন, পিনের যে জায়গাটা, এটা আমরা ক্লিক করে দিব। ক্লিক করলে যে ঘটনাটা ঘটবে, এই যে এই জায়গাটাতে শো করবে। ইচ্ছা করলে আমরা VPN এখন এখানে ক্লিক করেই আমরা ভিপিএনটা অন করে দিতে পারি। এটা আমরা ক্লিক করলাম, করে এই পপ আপটা আসলো। আসার পরে এখানে যে কানেক্ট যে বাটনটা আছে এই বাটনে আমরা ক্লিক করব। তার মানে এখন এখানে কানেক্টিং শো করছে। এই যে এখন VPN অন হয়ে গেল, ঠিক আছে। VPN যেহেতু এখন অন হয়ে গেছে, এবার আমরা ফেসবুক যেখানে আমাদের এর আগে লোড হচ্ছিল না, এবার আমরা আরেকবার লোড করার চেষ্টা করি। এই যে রিলোড আছে, রিলোডে ক্লিক করি, দেখি এখন ফেসবুকে ঢোকা যায় কিনা। এই যে আমরা দেখতে পাচ্ছি অলরেডি ফেসবুক লোডিং নিচ্ছে। এই যে ফেসবুকে এখন ঢোকা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আমরা কিন্তু ফেসবুকে ঢুকতে পারবো। এই যে এখনো লোড হচ্ছে, একটু স্লো আছে, কিন্তু একটু পরে ঠিক হয়ে যাবে আশা করছি। আরেকবার রিলোড দিয়ে দেখি কি বলে। আসলে সার্ভার ডাউন আছে, বুঝছেন তো। যাই হোক, এভাবে আমরা কিন্তু VPN অন করে কাজ করতে পারবো। এই যে চলে এসছে এখন ফুলফিল, ঠিক আছে। এবার চলে এসছে, চলে আসবে আর কি। এভাবে VPN আমরা ইউজ করতে পারবো। এই যে চলে এসছে। তাহলে এভাবে আমরা VPN অন করতে পারবো।